আসসালামু আলাইকুম। স্বর্ণগ্রাম রাধানাথ উচ্চ বিদ্যালয় থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে দুপুরের পর এখন বেলা প্রায় 2:30 3টার কাছাকাছি। এটি মুন্সিগঞ্জের একটি ভোট কেন্দ্র, চলছে দ্বিতীয় ধাপের নির্বাচন। প্রায় 165টি উপজেলায় নির্বাচন চলছে। সেই নির্বাচনের আজকের চিত্র আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। ভোটারের সংখ্যা কিন্তু ঠিক এই মুহূর্তে একেবারেই কম। এখানে প্রায় বেলা গড়ানোর সাথে সাথে এখন 4টা পর্যন্ত ভোট চলবে এবং সেই 4টার আগের মুহূর্ত, অর্থাৎ এখন থেকে আর প্রায় 1 ঘন্টা বা 1 ঘন্টা 10 মিনিট হয়তো ভোট চলবে। সেই চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা একটু আগেই আমার সামনের যেই ভবনটি দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু গিয়েছি এবং কি সেই জায়গাটি আমরা দেখানোর চেষ্টা করেছি। সেখানে এজেন্টরা রয়েছেন, কিছু কিছু এজেন্ট বাইরে ভাত খাওয়ার জন্য গিয়েছেন, কিছু কিছু এজেন্ট আমরা পাইনি এবং কিছু কিছু জায়গায় আমরা দেখেছি যে ভোটারের সংখ্যা একেবারেই কম। কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং কি এখানকার যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা কিন্তু বেশ তৎপর নির্বাচনকে সুষ্ঠু করার জন্য। কিন্তু অন্যদিকে আমরা এই যে একটু কিছু ভোটারের দেখতে পাচ্ছি, ইতিমধ্যে হয়তো শেষ 1 ঘন্টা ভোটারের সংখ্যা বাড়বে। এই পাশটা হচ্ছে মহিলাদের জন্য, আর এই পাশটা হচ্ছে পুরুষ ভোটারদের জন্য। আমরা একটু দেখি যে মহিলা ভোটাররা ভোট দিতে আসছে, তাদের সাথে যদি একটু কথা বলতে পারি যে তারা ভোট কাকে দিবে বা ভোটের পরিবেশ কেমন মনে করছে। সো তাদের সাথে যদি একটু আমরা কথা বলতে পারি ভালো হতো। আমরা দেখি যে তার সাথে একটু কথা বলতে পারে কিনা। তারা ভোট দিয়ে বের হয়েছে। দর্শক, এই মুহূর্তে আমরা স্বর্ণগ্রাম রাধানাথ উচ্চ বিদ্যালয়ের সামনে অবস্থান করছি। এখানে ভোটাররা কিন্তু ভোট দিয়ে, চাচি ভোট দিয়েছেন? কেমন, মানে ভিতরে পরিবেশ কেমন ছিল?
মানুষ নাই, কোনো কিছু নেই।
মানুষ কম না?
হ্যাঁ।
এর আগে ভোট দিয়েছিলেন? এর আগে নির্বাচনগুলোতে ভোট দিয়েছিলেন নাকি এবারে? এর আগে দিয়েছিলেন ভোট কখনো?
হ্যাঁ, এর আগে দিয়েছিলাম।
আপনার কাছে কেমন লেগেছে, অনুভূতি কেমন? ভোট দেওয়ার অনুভূতিটা কেমন?
কানে শোনে না বেশি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এখানে দেখতেই পাচ্ছি যে আপা ভোট দিচ্ছেন নাকি? ও, কেমন লাগলো? ভালোই না? ওকে। দেখতেই পাচ্ছেন যে মানুষ ভোট দিয়ে বের হচ্ছে, বিশেষ করে এই কেন্দ্রটি মহিলাদের কেন্দ্র। এই কেন্দ্র দিয়ে আমরা দেখি আর কয়েকজনের সাথে একটু কথা বলতে পারি কিনা। আপা, ভোট দিয়েছেন? কেমন ভিতরে পরিবেশ কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মানে সবকিছু মোটামুটি ভালো না?
হ্যাঁ, মোটামুটি ভালো, সুন্দরভাবে হচ্ছে।
ওকে ওকে। আমরা দেখি এখানে আরো তিন চারজন বের হয়েছে। আপা, ভোট দিয়েছেন? কেমন লাগলো ভোট দিয়ে? কাকে ভোট দিলেন? কোনো পছন্দের প্রার্থী কে ছিল?
যে ভালো লাগছে।
মানে যাকে ভালো লাগছে তাকে দিয়েছেন?
হ্যাঁ।
এরকম সবাই না?
হ্যাঁ।
আপনারা কি সবাই এক জায়গা থেকে এসেছেন?
হ্যাঁ, একবারই।
এক বাড়িরই। দেখতেই পাচ্ছেন যে আসলে এক বাড়ির চারজন তারা একসাথে এসেছে।